নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এর পূর্বের ভিডিওতে তোমাদের Z স্কোর বের করার একটা নিয়ম সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে Z স্কোর বের করার আর একটা নিয়ম সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে, নিম্নলিখিত চারজন ছাত্রের কয়েকটি বিষয়ের প্রাপ্ত স্কোর দেওয়া হলো, শ্রেণীর গড় ও এসডি দেওয়া হলো, কোন ছাত্রের পারদর্শিতা ভালো Z স্কোরের সাহায্যে দেখাও। দিয়ে এখানে বিষয়গুলো দেওয়া আছে physical science, math, life science, geography, শ্রেণীর গড় দেওয়া আছে, এসডি দেওয়া আছে, এবং এখানে এক্স, ওয়াই, Z এবং এম ছাত্র প্রত্যেকে যে কত নাম্বার পেয়েছে সে নাম্বার দেওয়া আছে এবং মোট নাম্বারগুলো এখানে উল্লেখ করা আছে। তো Z স্কোর বের করার যে সূত্র আছে সেই সূত্রটি হচ্ছে কি না, Z সমান X minus M by SD। X বলতে বোঝায় যে এখানে দেখো এক্স, ওয়াই, Z এবং এম এগুলো হচ্ছে কি ছাত্র। তো এই ছাত্রগুলো physical science, math, life science এবং জিওগ্রাফিতে কে কত করে নাম্বার পেয়েছে, তো সেটাকে কি বলা হচ্ছে না এক্স। এম মানে হচ্ছে শ্রেণীর গড়, যেটা এখানে উল্লেখ করা আছে, আর এসডি এসডিও উল্লেখ করা আছে, ঠিক আছে। তো প্রথমে আসছে তোমার এক্স। তো এক্স ছাত্রের ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তোমার Z স্কোর হচ্ছে কত? এই সূত্রটা কি দেখো লেখা আছে না, X minus M by SD। X মানে আগেই বলেছি যে এগুলো প্রত্যেকে এক একটা কি এক্স। তাহলে ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তোমার হচ্ছে কত না 85 মাইনাস 70, 70টা হচ্ছে এম বাই এসডি, এসডি হচ্ছে 8, তাহলে 85 মাইনাস 70 বাই 8, ঠিক আছে। এরপর তোমার হচ্ছে এক্স ছাত্রের ম্যাথের ক্ষেত্রে হচ্ছে তোমার 90 মাইনাস 80 ভাজিত 10, ঠিক আছে। লাইফ সায়েন্সের ক্ষেত্রে হচ্ছে তোমার 80 মাইনাস 75 ভাজিত 9, আর জিওগ্রাফির ক্ষেত্রে হচ্ছে 75 মাইনাস 68 বাই 7। তো এখানে physical science, math, life science এবং জিওগ্রাফির কি Z স্কোর পেয়ে গেছি। তো এই physical science, math, life science এবং জিওগ্রাফির মোট Z স্কোর এখানে লিখেছি, ঠিক আছে। তো এটা গেল এক্স ছাত্র। এরপর হচ্ছে ওয়াই ছাত্র। দেখো ওয়াই ছাত্র, ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে Z স্কোর হলো, সূত্রটা কি না X minus M by SD। তো এক্স মানে কি না 88 মাইনাস 70 ভাজিত 8, এসডি হচ্ছে 8, ঠিক আছে। ম্যাথের ক্ষেত্রে ওয়াই ছাত্রের ম্যাথের ক্ষেত্রে যেটা হচ্ছে কি না 88 মাইনাস 80 ভাজিত 10। ওয়াই ছাত্রের লাইফ সায়েন্সের ক্ষেত্রে হচ্ছে কত না 80 মাইনাস 75 ভাজিত 9। ওয়াই ছাত্রের জিওগ্রাফির ক্ষেত্রে Z স্কোর হচ্ছে 74 মাইনাস 68 ভাজিত 7, ঠিক আছে। আর এখানে physical science, math, life science এবং জিওগ্রাফির মোট Z স্কোর উল্লেখ করেছি, মানে ওয়াই ছাত্রের মোট যে Z স্কোর সেটা এখানে উল্লেখ করেছি, ঠিক আছে। এরপর তোমার আসছে Z ছাত্র। তো Z ছাত্রের ক্ষেত্রেও সেই এক, এখানে আমি বলে দিচ্ছি, দেখো Z ছাত্রের ক্ষেত্রে এরপরে তোমার হচ্ছে Z ছাত্র। তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে X minus M by SD। দেখো এখানে এক্স হচ্ছে কত না 82 মাইনাস এম হচ্ছে 70, তাহলে 82 মাইনাস 70 আর এসডি হচ্ছে কত 8, তাহলে 82 মাইনাস 70 ভাজিত 8, ঠিক আছে। ম্যাথের ক্ষেত্রে হয়েছে তোমার Z ছাত্রের ম্যাথের ক্ষেত্রে হয়েছে তোমার 92 মাইনাস 80 ভাজিত 10, এই যে 92 মাইনাস 80 ভাজিত 10। Z ছাত্রের লাইফ সায়েন্সের ক্ষেত্রে হয়েছে 82 মাইনাস 75 ভাজিত 9, 82 মাইনাস 75 ভাজিত 9, ঠিক আছে। জিওগ্রাফির ক্ষেত্রে Z ছাত্রের জিওগ্রাফির ক্ষেত্রে হয়েছে তোমার 75 মাইনাস 88 ভাজিত 7, যে 75 মাইনাস 68 ভাজিত 7, এটা 88 বলছি, এটা 68 হবে, ঠিক আছে। তো এখানে physical science, math, life science এবং জিওগ্রাফির Z স্কোর পেয়েছি। আর এখানে Z ছাত্রের physical science, math, life science এবং জিওগ্রাফির মোট Z স্কোর এখানে লিখেছি। এরপর এম ছাত্র, তো এম ছাত্র, এই যে এম ছাত্র, তো এম ছাত্রের ক্ষেত্রে তোমার ফিজিক্যাল সায়েন্সের Z স্কোর হচ্ছে কত? সূত্রটা সেই একই সূত্র, X minus M by SD। দেখো এম ছাত্রের ক্ষেত্রে তোমার ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে এক্স হচ্ছে কত না 86, তাহলে 86 মাইনাস 70 ভাজিত 8, এই যে 86 মাইনাস 70 ভাজিত 8। তারপরে তোমার এম ছাত্রের ম্যাথের ক্ষেত্রে হচ্ছে 92 মাইনাস 80 ভাজিত 10, লাইফ সায়েন্সের ক্ষেত্রে হচ্ছে 81 মাইনাস 75 ভাজিত 9, জিওগ্রাফির ক্ষেত্রে হচ্ছে 70 মাইনাস 68 ভাজিত 7, এই যে 70 মাইনাস 68 ভাজিত 7। আর এখানে এম ছাত্র মানে এম ছাত্রের মোট Z স্কোর এখানে লিখেছি বা উল্লেখ করেছি, কত হয়েছে না 4.151। তো এখানে এক্স ছাত্র, ওয়াই ছাত্র, Z ছাত্র এবং এম ছাত্রের মধ্যে কার মোট নাম্বার বা Z স্কোর বেশি হচ্ছে সেটাকে আমাদেরকে দেখতে হবে। তো যেটা বেশি হবে তার পারদর্শিতা সবথেকে বেশি হবে। দেখো এখানে এক্স, ওয়াই, Z এবং এম এর মধ্যে সবথেকে বেশি যার স্কোর আছে সেটা হচ্ছে কার না জেডের। এখানে জেডের মান হয়েছে কত না 4.477। তো সবথেকে বেশি হয়েছে Z, তারপরে হয়েছে ওয়াই, তারপরে হয়েছে এক্স, আর তারপরে হয়েছে এম। ঠিক আছে, তাহলে এখানে আমরা যে ভাষাটা লিখেছি সেটা হচ্ছে না Z স্কোর থেকে প্রাপ্ত চারজন ছাত্রের মধ্যে পারদর্শিতার ক্রম হলো। তো পারদর্শিতার ক্রম হলো সবথেকে বেশি পেয়েছে Z, তারপরে ওয়াই, তারপরে এক্স, তারপরে এম। কিংবা আমরা এটাও লিখতে পারি যে প্রথম হয়েছে Z শিক্ষার্থী, দ্বিতীয় হয়েছে ওয়াই শিক্ষার্থী, তৃতীয় হয়েছে এক্স শিক্ষার্থী, আর চতুর্থ হয়েছে এম শিক্ষার্থী। ঠিক আছে, তো এটাই হলো Z স্কোর বের করার নিয়ম। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবো।